আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের শিক্ষার্থীরা, যাদের পরীক্ষা বাইশ তারিখে, তাদের সুপার শর্ট বুস্টার সাজেশনস ক্লাসের তৃতীয় ক্লাসে স্বাগত জানাচ্ছি। গ্রামার পার্টের আজকে তৃতীয় ক্লাসে আলোচনা করব সেন্টেন্স কারেকশনের নাইনটি থ্রিটি বাক্য তোমাদের যে আমি দিয়েছি, সেই বাক্যগুলো থেকে থার্টি ফাইভ থেকে ফোরটি ফোর পর্যন্ত আজকে আমরা আলোচনা করব। তোমরা আমার কাছ থেকে যারা সুপার শর্ট বুস্টার সাজেশনস বইটি নিয়েছো, পেজ নম্বর টোয়েন্টি সিক্স বের করে মিলিয়ে মিলিয়ে ক্লাসটি করলে ভালো বুঝতে পারবে। যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত শর্ট সাজেশনস বইটি সংগ্রহ করোনি, তোমরা সংগ্রহ করার জন্য আমার সাথে অতি সত্বর যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে। যারা অনলাইন প্রাইভেট ব্যাচ কিংবা সাজেশনস দুটোই নিতে চাও বা যেটার উদ্দেশ্যে হোক না কেন, তুমি এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে যোগাযোগ করতে পারো। তো চলো আজকের আলোচনা শুরু করা যাক।
এখানে প্রথমত দেখতে পাচ্ছ যে সাত নম্বর সূত্রে কিছু বিশেষ কিছু গঠন রয়েছে। এই বিশেষ কিছু গঠন আমাদেরকে জানতে হয়। আচ্ছা, তো এই বিশেষ গঠনের মধ্যে প্রথম যে গঠনটা সেটা হচ্ছে ইনসিস্ট। তো ইনসিস্ট সম্পর্কে একটু পড়ে আসো। ইনসিস্ট মানে হচ্ছে পীড়াপিড়ি করা বা জোরাজোরি করা। কোনো একটা কাজ করার ক্ষেত্রে কাউকে ইনসিস্ট করা বা একটু রিকোয়েস্ট করা বা জোরাজোরি করা, পীড়াপিড়ি করা। তো ইনসিস্টের গঠনটা হচ্ছে প্রথমে তো প্রথমে তোমাকে ইনসিস্ট বসাতে হবে, তারপরে হচ্ছে তোমাকে অন বসাতে হবে, এরপর যাকে তুমি জোরাজুরি করছো কোনো একটা কাজ করার জন্য তার পসেসিভ বসাতে হবে। পসেসিভটা হচ্ছে ধরো মিকে যদি তুমি করো, আইর হচ্ছে পসেসিভ মাই, মির হচ্ছে মি, মানে মির যেটা বলি আমরা, মি হচ্ছে অবজেক্ট আর মাই হচ্ছে পসেসিভ। যেমন হির থেকে হিম, শির থেকে হার, এরকম, ঠিক আছে, গেল। এরপরে জিরান্ট করতে হবে, অর্থাৎ ভার্বের সাথে আইএনজি করতে হবে। যেমন দেখো তোমরা, আমাদের এখানে কয়টা কাজ, মোটামুটি চারটা কাজ করতে হয়। প্রথমে ইনসিস্টের পর অন, তারপর হচ্ছে তোমার পসেসিভ, তারপর হচ্ছে ভার্বের সাথে আইএনজি। যেমন he insisted me to go there, সে আমাকে সেখানে যেতে জোরাজোরি করেছিল। তো এখানে এরকম আসবে ব্যাপারটা যে হি ইনসিস্টেড, এরপর একটা অন আসবে, তারপর কাকে জোরাজোরি করেছিল, আমাকে। তাহলে মির থেকে পসেসিভ আসবে মাই, আর তারপর যে ভার্বটা থাকে, যেমন এখানে ভার্ব রয়েছে টু গো, তোমাকে বসাতে হবে গোয়িং। অর্থাৎ তিনটা জিনিস আমাদেরকে করতে হচ্ছে যে তোমার প্রথমত অন, তারপর হচ্ছে যাকে জোরাজোরি করছে তার পসেসিভ, আর যে কাজটা করতে জোরাজোরি করা হচ্ছে সেটা হচ্ছে আইএনজি বসবে। তাহলে he insisted me to go there, সে আমাকে সেখানে যেতে জোরাজোরি করেছিল। He insisted me on my going there. Okay, যেমন my father insisted me, আমাকে জোরাজোরি করেছিল to study honours course, honours course পড়ার জন্য ইন ইংলিশ, ইংরেজিতে অনার্স কোর্স পড়ার জন্য আমার বাবা আমাকে জোরাজোরি করেছিলেন। তাহলে ইনসিস্টেডের পর অন, তারপর কাকে জোরাজোরি করেছিল, আমাকে। তো আমার পসেসিভ হবে মাই। কি করতে জোরাজোরি করেছিল, পড়তে। তাহলে টু স্টাডি না, বলতে হবে স্টাডিং। তিনটা কাজ করলাম।
তারপরে আরও একটা উদাহরণ রয়েছে, দেখো, যেমন my friend insisted me, আমার বন্ধু আমাকে জোরাজুরি করেছিল, that I should go to his home, তার বাড়িতে আমার যাওয়া উচিত। তাহলে প্রথমে ইনসিস্টেডের পর অন, তারপর কাকে জোরাজুরি করেছিল? আমাকে, তার জন্য মাই। তারপর কি করতে জোরাজুরি করেছিল? যে আমাকে যেতে জোরাজুরি করেছিল, তার জন্য গোয়িং টু his home. আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো ইনসিস্টের ব্যবহারটা এই গেল। এরপর আমরা যদি বলি প্রেফার, দেখো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটি ব্যবহার, প্রেফার। প্রেফার জিনিসটা কি? যে একটার চেয়ে আরেকটাকে অধিকতর পছন্দ করা। তো সেক্ষেত্রে যখন দুটি কাজের মধ্যে এই পার্থক্যটা করা হয়, অর্থাৎ একটি কাজকে আরেকটার থেকে বেশি পছন্দ করা হয়, এমন যদি আমরা দেখি, প্রথমত আমাদের কী করতে হয় যে প্রেফারের পর যে প্রথম কাজটা আছে এই প্রথম কাজের কাজের সাথে আইএনজি করতে হয়, তারপর মাঝখানে একটা টু বসে, তার পরবর্তীতে আরেকটি কাজের যে পার্থক্য তৈরি করছি সেটার আগেও তোমার আইএনজি করতে হয়। যেমন আমি যদি বলি যে I prefer to read than write, তোমাকে বুঝতে হবে যে কোন দুটি কাজের মধ্যে পার্থক্য বোঝানো হচ্ছে। এখানে আমি পছন্দ করি পড়াকে, আমি পড়াকে বেশি পছন্দ করি লেখার থেকে, তাহলে বলতে হবে যে I prefer reading, মানে যে কাজটাকে বেশি পছন্দ করি তার সাথে আইএনজি, এবং পার্থক্য প্রকাশ করার জন্য মাঝখানে টু বসবে। তাহলে I prefer reading to writing, আমি পড়াকে বেশি পছন্দ করি লেখার থেকে। এরকম করে he prefers to sleep than read, সে পড়ার থেকে ঘুমাতে বেশি পছন্দ করে, তাহলে he prefers sleeping to reading. দুটি কাজের পার্থক্য, এখানে ঘুমানো এবং পড়ার মধ্যে পার্থক্য, তার জন্য he prefers sleeping to reading. Clear? এরপর হচ্ছে অ্যাভেল। অ্যাভেল সম্পর্কে আমরা জানি যে কোনো সুযোগ কাজে লাগানো, এটার একটা ফর্মুলা আছে যে অ্যাভেলের পর হচ্ছে সেলফযুক্ত প্রোনাউন, তারপরে অফ, তারপরে যে সুযোগটা আছে সেইটা বসে যাবে। একটু অর্থ খেয়াল করো, যেমন হি অ্যাভেলস the chance, সে সুযোগটি কাজে লাগায়, তাহলে অ্যাভেলের পর তোমাকে হিমসেলফ অর্থাৎ হির সেলফযুক্ত প্রোনাউন বসাতে হবে, তারপরে অফ, তারপরে হচ্ছে তোমার সাবজেক্ট, সাবজেক্ট মানে কি সাবজেক্ট বলি সরি অবজেক্ট আর কি, যে সুযোগটা কাজে লাগাবে। তো he he avails himself of the chance. তারপরে বাক্যটিতে বলেছে I shall avail the opportunity, আমি সুযোগটি কাজে লাগাবো। তাহলে I shall avail, অ্যাভেলের পর সাবজেক্টের সেলফযুক্ত প্রোনাউন, তাহলে my self, তারপর হচ্ছে তোমার অফ, তারপর হচ্ছে যে সুযোগটা কাজে লাগাবো the opportunity. Clear কিনা দেখো। তো এই হচ্ছে আমাদের তিনটা, সেটা হচ্ছে ইনসিস্ট নিয়ে আমরা করলাম প্রথমত ইনসিস্ট, তারপরে প্রেফার, আর একটা হচ্ছে অ্যাভেল। এই তিনটা জিনিস দিয়ে আমরা করলাম। এবার তোমাকে এই তিনটা জিনিসের উপর একটু এক্সারসাইজ দিচ্ছি, তোমরা সবাই একটু এক্সারসাইজটা ভিডিওটা পজ দিয়ে তোমরা এই এক্সারসাইজ কয়টা, যে কটা আমি দেখাচ্ছি তোমাদেরকে, আর সে কটা করে ফেলতে পারো খুবই দ্রুত। ভিডিওটি পজ দাও, পজ দিয়ে সবাই করে ফেলো, করে আমার সাথে একটু মিলাও কার কটা হচ্ছে।
আশা করি তোমরা পজ দিয়েছো, এবার আমার সাথে উত্তরগুলো মেলাও। প্রথম প্রশ্নটিতে বলেছে, আচ্ছা, my friend insisted me to go there. তাহলে my friend insisted on my going there. এখানে দেখো ইনসিস্টেডের পর কি বসেছি, আমি অন বসিয়েছি, তারপরে মি থেকে মাই, তারপরে গো থেকে ভার্বের সাথে আইএনজি গোয়িং, তাহলে insisted on my going there. পরবর্তী বাক্যটিতে বলেছে Seema prefers to dance than sing. এখানে কোন দুটি কাজের মধ্যে পার্থক্য? আমরা দেখতে পাচ্ছি ড্যান্সের সাথে সিঙ্গিংয়ের পার্থক্য। তাহলে বলতে হবে Seema prefers dancing to singing. He availed the opportunity, বলতে হবে he availed himself of the opportunity. তারপর D number, he prefers to walk than to run, তাহলে he prefers walking to running. এই নম্বর প্রশ্নতে বলছে he sorry he insisted to do the work, তাহলে বলতে হবে যে হি you insisted, আচ্ছা ইউ ইউ হচ্ছে তোমার insisted, you insisted me sorry on my doing the work. তাহলে ঠিক আছে, আশা করি তোমরা ধরতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে আমরা যে এক্সারসাইজগুলো পড়বো এগুলো মূলত হচ্ছে তোমাদের এগুলো আমরা নোট আকারে পড়বো, বা এগুলো হচ্ছে তোমাদের সুপার শর্ট বুস্টার সাজেশনস, এগুলো তোমাদের একটু পড়ে যেতে হবে। তিরানব্বইটি বাক্য। তো আমি প্রথমটা একটু ব্যাখ্যা দিচ্ছি। প্রথমে কি বলেছে দেখো, যে স্টে here, এখানে অপেক্ষা করো, until I do not come. এটা হচ্ছে ডাবল নেগেটিভ। এটা কি বলো ডাবল নেগেটিভ। তোমাকে যদি আমি নোট লিখে দিই সেটা হচ্ছে তোমার ডাবল নেগেটিভ। এটা ডাবল নেগেটিভ আরও কীভাবে বুঝবো, যে তোমার মনে করো একটা বাক্যে যদি তোমার কি থাকে তোমার আনলেস, হ্যাঁ, বা আনটিল, এই আনলেস বা আনটিল কথাটা থাকলে এই আনলেস বা আনটিল দিয়ে আমরা সাধারণত বুঝি যে এটা দিয়ে কি প্রকাশ করেছে, তোমার ডাবল নেগেটিভ প্রকাশ করেছে। আনলে দেখো আনলেস মানে হচ্ছে যদি না, আবার আনটিল মানে যতক্ষণ না পর্যন্ত। তো এই দুটো কথাই হচ্ছে তোমার নেগেটিভ কথা। তো এদের পর যদি তোমার মনে করো আরও একটা নেগেটিভ থাকে, অর্থাৎ do not বা নটযুক্ত কোনো কথা থাকে, তাহলে সেই নটযুক্ত কথা বাদ যায়। এখানে লেখা রয়েছে দেখো স্টে here, এখানে অপেক্ষা করো, until I do not come, এখানে অপেক্ষা করো যতক্ষণ না পর্যন্ত আমি না আসি। তাহলে দেখো আনটিল মানে যতক্ষণ না পর্যন্ত, আবার do not এটাও নেগেটিভ, তাহলে দুটো নেগেটিভ হয়ে গেল। তুমি এটাকে do not কথাটা যদি বাদ দাও তাহলে তোমার এখানে কারেকশন হয়ে যাবে। সো এখানে তোমাকে অ্যান্সারটা করতে হবে স্টে here, এখানে অপেক্ষা করো, আনটিল I come.
আচ্ছা, তারপরের প্রশ্নটিতে কি বলেছে দেখো, ফোরটি থ্রিতে, This is the best of the two, এটা হচ্ছে দুটোর মধ্যে সব থেকে ভালো। দেখো দুটোর মধ্যে সবসময় কম্পারেটিভ ডিগ্রি হয়, সুপারলেটিভ ডিগ্রি হয় না। আমরা জানি যে ডিগ্রির ব্যাপারটা হচ্ছে পজিটিভ ডিগ্রি হয় এক একের তুলনা, দুয়ের মধ্যে তুলনা হলে হয় কম্পারেটিভ ডিগ্রি, আর দুয়ের বেশির মধ্যে তুলনা হলে হয় সুপারলেটিভ ডিগ্রি। তো সেক্ষেত্রে এখানে বেস্টের কম্পারেটিভ ডিগ্রিটা হচ্ছে বেটার, কাজেই এখানে তোমার হচ্ছে বেস্ট থেকে বেটার কথাটি বসবে। ফোরটি ফোর অর্থগত ভুল, সেটা হচ্ছে he is a famous thief. Famous মানে হচ্ছে বিখ্যাত, আর থিফ মানে চোর। সে একজন বিখ্যাত চোর। চোর কখনো বিখ্যাত হয় না, চোর হয় কুখ্যাত। তার জন্য ফেমাসের পরিবর্তে হবে নটোরিয়াস। নটোরিয়াস মানে কুখ্যাত, তাহলে he is a notorious thief.
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছ। তোমাদের সমস্ত ক্লাসগুলো আমি নিচ্ছি আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস এই বই থেকে। এই সাজেশনস বইটি তোমরা অনেকেই সংগ্রহ করেছো। যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত শর্ট সাজেশনস বইটি সংগ্রহ করোনি, তোমরা সংগ্রহ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে। তো তোমার বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে তোমাকে এটা পৌঁছে দেওয়া হবে। তোমার যেখানেই যে প্রত্যন্ত অঞ্চলে বা যেখানে যত দূরেই বাসা হোক না কেন তোমাকে হোম ডেলিভারিতে এটা দেওয়া যেতে পারে। তো তুমি যদি এটা দ্রুততর সময়ে নিতে চাও অথবা তুমি শেষ মুহূর্তের অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও, এই যে zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে একটি এস এম এস করে দাও। তুমি ব্যাচে ভর্তি হলে ব্যাচের কথা লেখো, যদি শুধু সাজেশনস নিতে চাও তাহলে শুধু সাজেশনসের কথা বলো, আর যদি ব্যাচ এবং সাজেশনস দুটোতেই ভর্তি হতে চাও তাহলে সেটাও বলো। যারা ব্যাচ এবং সাজেশনস দুটোই নিতে চাও তাদের জন্য দুটোতেই ডিসকাউন্ট রয়েছে। তোমরা ব্যাচে ভর্তি হয়ে গেলে তোমরা লাইভ ক্লাসগুলো পাবে। পরীক্ষার আগদিন পর্যন্ত ক্লাস হয়, প্রতিদিন তোমার কমপক্ষে একটি এবং ম্যাক্সিমাম দুটো করে ক্লাস হচ্ছে। তো এই ব্যাচে তুমি ভর্তি হলে যে ফেসিলিটিগুলো পাবে, প্রতিদিন লাইভ ক্লাসগুলো পাচ্ছ, একাধিক লাইভ ক্লাস, ইন্টেন্সিভ কেয়ার পাচ্ছ, সেখানে অনেকক্ষণ ধরে প্রায় তোমার দেড় ঘন্টা, এক ঘন্টার বেশি আর কি, অ্যাভারেজে দেখা যায় এক ঘন্টা পনেরো মিনিট বা দেড় ঘন্টা ক্লাস হয়। তো সেই লাইভ ক্লাসগুলো করলে তুমি জাস্ট তোমার জড়তাগুলো কাটাতে পারবে এবং নিয়মিত একটি পড়াশোনার মধ্যে থাকতে পারবে। রেকর্ডেড ক্লাস তো অবশ্যই দিচ্ছি, কিন্তু রেকর্ডেড ক্লাস তো আসলে একটু সময় লাগবে দিতে দিতে, যেহেতু রেকর্ড করতে বেশ খানিকটা সময় লাগে। বাট লাইভে কিন্তু অনেক দ্রুতভাবেই বা খুব খোলাখুলি আলোচনা করে সবগুলো শেখানো যায়। মাত্র পাঁচশত টাকা কোর্স ফি। এই পাঁচশত টাকা কোর্স ফিতে তুমি প্রায় তোমার কি বলে পুরো কোর্সটাকে কমপ্লিট করতে পারছো। কেননা শেষ মুহূর্তে আমি চেষ্টা করছি তোমাদেরকে প্রতিদিন দুটো দুটো ক্লাস করাতে।
তো যাতে দেখা যায় তোমরা এই ক্লাসগুলো করে তোমরা তোমাদের নিজেদের কোর্সটিকে কমপ্লিট করতে পারবে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে ক্লাসগুলো যারা মিস করেছো, মানে লাইভ যদি যদি কোনোটা মিস হয়ে যায়, মিস হওয়া লাইভ ক্লাস সেভ থাকে, তো তুমি সেটা তোমার সময় মতো করে দেখে নিতে পারবে। তো এটা তুমি ব্যাচে ভর্তি অথবা তোমার এই সাজেশনসটি সংগ্রহ করার জন্য তুমি অবশ্যই zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে যোগাযোগ করতে পারো। তাহলে তুমি বই অথবা তোমার ব্যাচ দুটোর জন্যই যোগাযোগ করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা শেষ পর্যন্ত ক্লাসটি দেখেছো সকলকে ধন্যবাদ জানাই। তোমরা একটু কাইন্ডলি ভিডিওটি একটু যদি শেয়ার করে দাও তাহলে তোমাদের প্রতি কৃতজ্ঞ থাকবো। তোমাদের কাছে এই অনুরোধটি রেখে এবং তোমাদের পরীক্ষা অনেক ভালো হোক, প্রস্তুতি অনেক ভালো হোক, সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।